আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে আপনি কোনো কাজের কারণে রোজা রাখতে অক্ষম, তাহলে আপনার করণীয়টা কি একটু ভালোভাবে খেয়াল করবেন। প্রাপ্তবয়স্ক সক্ষম নারী পুরুষের জন্য রোজা রাখাটা ফরজ করেছে। এই বিধান পালনে গরিমিসির কোনো সুযোগ নেই। একটু ভালোভাবে লক্ষ্য করবেন। রোজাদারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তাআলা। রোজাদারকে আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কার দিবেন। ইসলামের অন্য কোনো বিধানের ক্ষেত্রে এমন নজির নেই যার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। আবার বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাতে পুরস্কার লাভের এমন সুযোগ কারো হাতছাড়া করা একান্তভাবে কিন্তু উচিত নয়। তাই কোনো অবহেলা বা খামখেয়ালির কারণে রোজা রাখা থেকে বিরত থাকা যাবে না। রমজানের রোজা মাসে, রমজানের এই রোজার মাসে সহজে রোজা রাখার জন্য, এই রোজার মাসে আপনি সহজে রোজা রাখার জন্য প্রায় সবাই নিজেদের ভারী কাজগুলো আপনি কমিয়ে দিবেন। ভালোভাবে খেয়াল করবেন, আপনি যে রোজা রাখবেন, আপনার কাজে যদি কষ্ট হয় যেতে, আপনার নিজের পার্সোনাল কাজ যদি কষ্ট হয়, তাহলে আপনি সেখান থেকে আপনার কাজগুলো কমিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রায় সবাই নিজেদের ভারী কাজগুলো কমিয়ে দিবেন। অনেকেই নিজের অধীনস্থ কর্মচারীদের কাজের বোঝাও কমিয়ে দেন। যারা রমজানের কর্মচারীর কাজ কমিয়ে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিশেষ করে পুরস্কার দিবেন সুবহানাল্লাহ। তাই একটু ভালোভাবে আপনারা খেয়াল করবেন, যারা কাজ করাচ্ছেন এবং যারা কাজ করছেন দুইজনই আপনারা খেয়াল করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে যে ব্যক্তি তার অধীনস্থদের কাজ হালকা করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ, এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন সুবহানাল্লাহ। হ্যাঁ, শুআবুল ঈমানের বাইহাকির এই হাদিসটি প্রিয় বন্ধুরা ভালোভাবে একটু মনে রাখবেন। আমাদের সমাজে শ্রেণীভেদে সবাই কর্মপেশায় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। অনেকের কর্মকাজকর্মে শারীরিক পরিশ্রম অনেক কম হয়, মেধার পরিশ্রম বেশি হয়। আবার অনেকের মেধার পরিশ্রম বেশি হয়, শারীরিক পরিশ্রম কম হয়। একটু ভালোভাবে খেয়াল করবেন। যেমন রিক্সা চালক, ইট ভাটায় কাজ করা লোকজনের শারীরিক পরিশ্রম অন্যদের তুলনায় অনেক বেশি হয়। এমন আরো অনেক পেশার মানুষ আছে যাদের অন্যদের তুলনায় অনেক বেশি শারীরিক পরিশ্রম করতে হয়। এই পেশার মানুষদের জন্য রোজা রাখা কঠিন। রমজান মাসে তাদের করণীয় বিষয়ে জানতে আমাদের একটি প্রশ্ন উঠে এসেছে। এখন আজকের এই ভিডিওটিতে সেটি উল্লেখ করি, আপনাদের একটু খেয়াল করবেন। জনৈক ব্যক্তি দরিদ্র, তার একা কাজ করে 100 জন মানুষকে খাওয়াতে হয়। যদি সে কাজ না করে তাহলে 10 জন মানুষকে না খেয়ে থাকতে হয়। এদিকে সে রোজা রেখে কাজ করতে অক্ষম। এখন তার করণীয় কি? এমত অবস্থায়, এমন পরিস্থিতির ক্ষেত্রে ইসলামী ফিকাবিদদের বলেন, ইসলামী যে ফিকাবিদ রয়েছে, ইসলামের মৌলিক বিধানের মধ্যে অন্যতম হচ্ছে রোজা। তাই আমাদের যা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মুকিম ব্যক্তির জন্য ফরজ আইন এ রোজা রাখা।
কোনো ব্যক্তি ভারী কাজ বা প্রশ্নে উল্লেখিত পরিস্থিতির মতো কোনো পরিস্থিতির মুখোমুখি হলে তার জন্য করণীয় হলো রমজান মাস আসার আগেই রমজানের প্রস্তুতির জন্য এমন কোনো পেশা বেছে নিতে হবে যে কারণে তার আর রোজা রাখতে কষ্ট না হয়, অথবা কাজের সময় পরিবর্তন করে নিতে হবে। আগের পুরো দিন কাজ করলে এখন সময় পরিবর্তন করে সকাল ও রাতে কাজ করার চেষ্টা করবেন। যদি এমন কোনো বিকল্প ব্যবস্থা বের করা সম্ভব না হয় তাহলে রোজা রেখে কাজ শুরু করবেন এবং যতক্ষণ সম্ভব রাখার চেষ্টা রাখবেন। তবে যখন অক্ষম হয়ে পড়বেন তখন ভেঙে ফেলবেন, এটাই বলছেন এই ফিকাবিদরা। তবে এভাবে যতগুলো রোজা ভাঙা হবে পরবর্তীতে সেগুলো আবার কিন্তু আপনাকে কাজা করতে হবে ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কাজের কারণে রোজা রাখতে অক্ষম ব্যক্তির করণীয় কি। আপনারা যদি এরকম চাপ পড়ে থাকে আপনার বিষয়ে তাহলে অবশ্যই অবশ্যই একটু খেয়াল রাখবেন আজকের এই টপিকে কি বলা হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুক। আমিন সুম্মা আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজান মাসে বেশি বেশি আমল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।